স্কিল ডেভেলপমেন্টের এই যুগে যে যত বেশি দক্ষ সে তত বেশি এগিয়ে থাকবে, চাকরির বাজার বলুন বা তার যে প্রফেশনাল লাইফ বলুন, যে কোনো সেক্টরে। সো দক্ষতা উন্নয়ন নিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকার, আর এই দক্ষতা উন্নয়ন নিয়ে কাজ করে যাচ্ছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, সাভার, ঢাকা। সো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের skill development base course launch করা হয়। আমি নিয়মিত সে কোর্সগুলো সম্পর্কে আপনাদেরকে অবগত করে থাকি। এর ধারাবাহিকতায় গত ১৩ই জানুয়ারি ২০২৫ তিনটি কোর্সের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে কোর্সগুলো হলো communicative English language, guide and eco tourism management, then smart agriculture and entrepreneur. So এই তিনটি কোর্সে শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হবে, অর্থাৎ যারা স্কিল ডেভেলপমেন্ট করে নিজের প্রফেশন করতে আগ্রহী মূলত তারাই আবেদন করবেন এই তিনটি কোর্সে। তো শুরুতে যে কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেখানে আপনাদের যে যোগাযোগ করার জন্য যে বেসিক ইংলিশ শেখা প্রয়োজন আপনাকে, সেটি ৪ সপ্তাহে আপনাকে শেখানো হবে। সেকেন্ড হলো tour guide and eco tourism management, অর্থাৎ আপনি কিভাবে একজন উদ্যোক্তা হতে পারেন যারা হলো যে বিভিন্ন ধরনের ট্যুর আয়োজন করবেন, ট্যুর আয়োজনের মাধ্যমে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন, অথবা বিভিন্ন হোটেল বা বিভিন্ন রিসোর্টে আপনি আপনার ট্যুর গাইড হিসেবে কাজ করতে পারেন। আর এই বিষয়টা আপনাকে শেখানো হবে ৪ সপ্তাহের জন্য। আর অবশ্যই এই কোর্সগুলোর জন্য এসএসসি সম্পূর্ণ থাকতে হবে। দেন লাস্ট ওয়ান হলো স্মার্ট এগ্রিকালচার অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, অর্থাৎ আপনি যদি একজন কৃষক হতে চান, এই বা আধুনিক সময়ে একদম স্মার্ট কৃষক হতে চান, তাহলে ৪ সপ্তাহে আপনি ট্রেনিং করতে পারেন জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে। এখন ১৮ বছর থেকে অবশ্যই ৩৫ বছর পর্যন্ত আপনার বয়স হতে হবে, আর এসএসসি পাস সম্পূর্ণ হতে হবে, যেটা আমি আপনাকে ইতিমধ্যে জানিয়েছিলাম। আপনাকে অনলাইনে আবেদন করতে হবে আগামী ১৮ই ফেব্রুয়ারির মধ্যে। আর আবেদন করার জন্য আপনার কাছে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হলো admission.uniadmin.info। এটা লিঙ্ক অবশ্যই আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং আমার আই বাটনে একটা লিঙ্ক আছে, আমি এখানে দেখিয়েছি যে কিভাবে আপনারা অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। এখানে বলে রাখতে হবে যে আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৫-এ আপনাকে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে অনলাইনে যে লটারি হবে, ওই লটারির মাধ্যমে ১২ তারিখে যে ওয়েবসাইট রয়েছে niyd.gov.bd ওয়েবসাইটে বা তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনাকে জানানো হবে যে আপনি কি সুযোগ পেয়েছেন কি না। আচ্ছা, কোর্সটি সম্পূর্ণ আবাসিক, অর্থাৎ ওখানে থেকে আপনাকে কোর্সটি করতে হবে। আর পাশাপাশি আপনাদের বিভিন্ন ধরনের সরকারি ব্যয় নির্বাহের মাধ্যমে আপনাদেরকে এই সুযোগগুলো দেওয়া হবে বা এই ট্রেনিং আপ করা হবে। তো যারা কিনা তিনটি কোর্সের মধ্যে একটিতে করতে আগ্রহী বা আপনার প্রফেশন বেছে নিতে আগ্রহী, তারা চাইলে আবেদন করতে পারেন। সো যদি কোশ্চেন্স থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।